তিনটা বছর কারাবদ্ধ ছিলেন, যিনি তার জীবনে তেরোটা বছর কষ্ট, ক্লেশ, অপমান সহ্য করেছেন এবং নিজ মৃত্যুর পরোয়া না করে আমাদের জন্য দ্বীন ইসলাম এনে দিয়েছেন, যিনি ওহুদে ওহুদের মাঠে রক্তাক্ত হয়েছেন, যিনি মৃত্যুর পূর্বে আমাদের কথা বলে গিয়েছেন, আমরা কিভাবে তার অপমানে চুপ হয়ে থাকতে পারি? যুগে যুগে নাস্তিক মুরতাদরা আমাদের রাসূলের ইজ্জতের ওপর হাত হাত বাড়িয়েছে এবং তাদের সেই অপমানের বদলা তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়েছে। সেই নাস্তিক মুরতাদগুলো নেই, কিন্তু তাদের প্রেতাত্মা এখনো রয়েছে। তাদের প্রেতাত্মা এখনো আছে তসলিমা নাসরিন নামে, তাদের প্রেতাত্মা এখনো আছে হুমায়ুন আজাদ নামে, তাদের প্রেতাত্মা এখনো আছে আসাদ নূর নামে, তাদের প্রেতাত্মা এখনো আছে ভারতের কিছু হিন্দুত্ববাদী নামক সন্ত্রাসী গোষ্ঠীর নামে।
একুশে এলে নবীর শান, থাকবে না রে হিন্দুস্তান।
যাবে
একুশে এলে নবীর শান থাকবে।
লড়াই মুসলমান। আল্লাহু আকবার।
সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে অবগত আছেন, গত চোদ্দই আগস্ট ভারতের রামগিরি মহারাজ নামে এক হিন্দু পুরোহিত ইসলাম ধর্ম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে, যাকে কেন্দ্র করে ভারতের বিভিন্ন রাজ্যে এই নিয়ে কড়া প্রতিবাদ হয়। এর কিছু সপ্তাহ পর চলতি মাসের এক তারিখ বিজেপির এক নেতা নীতেশ রানা আবার সেটাকে সমর্থন করে এবং হুমকি দেয়, এটা নিয়ে কোনো আন্দোলন হলে মসজিদের ভেতর ঢুকে মুসলিমদের এক এক করে মারা হবে। সম্প্রতি ভারতে নিয়ে এই আন্দোলন আরো জোরদার হতে শুরু করেছে। মহারাষ্ট্রে একজন মুসলিম নেতা ইমতিয়াজ জলিলের আহ্বানে গতকাল মহারাষ্ট্র থেকে হাজার হাজার গাড়ি হাজার হাজার গাড়িতে লক্ষাধিক মুসলমান মুম্বাইয়ের দিকে লং মার্চ পালন করেছে। মুসলমানদের প্রাণের চেয়ে বেশি প্রিয় পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কেউ ঠাট্টা বিদ্রুপ মশকরা করবে আর প্রকৃত মুসলমানরা জেগে উঠবে না, তা হতেই পারে না। থাকবে না রে হিন্দুস্তান।
ছুটে যাবে নবী।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া আদর্শ এবং তার ইজ্জত সম্মানকে সব কালে বহাল রেখে বেঁচে থাকাই হলো মুসলমানদের ইমানি দায়িত্ব। ভারতের শাসক গোষ্ঠী বিজেপি দ্বারা সংখ্যালঘুরা, বিশেষ করে মুসলিমরা নির্যাতনের শিকার হচ্ছে। নিজেদের ভোট ব্যাংক ভারী করার জন্য বিজেপি ইচ্ছাকৃতভাবে ধর্মীয় বিদ্বেষ উস্কে দিচ্ছে। এমনকি দিন দিন ভারতে সংখ্যালঘু নির্যাতন বৃদ্ধি পাচ্ছে। এজন্য আমরা চাই ভারতে সংখ্যালঘুদের অধিকার নিশ্চিত করা হোক এবং উগ্র হিন্দুত্ববাদীদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হোক। এবং ভারতের যে পুরোহিত আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিদ্রুপ করেছে তার যথাযথ শাস্তি তার যথাযথ শাস্তি আদায় করা হোক এবং আমাদের মুসলমানদের অন্তর শান্তি করা হোক।
আমরা এখানে এসেছি শুধুমাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায়, তার ভালোবাসায় আমাদের ইমানি দায়িত্ব পালন করতে এসেছি। আমরা এখানে ভারতের যে পুরোহিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বিদ্রুপ করেছে তাকে হুঁশিয়ার করতে এসেছি। আমরা এখানে মানববন্ধন করতে এসেছি ভারতের সেই সব দালালদের হুঁশিয়ার করতে যারা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান নিয়ে টানা হেঁচড়া করে।
এলে নবীর শান, থাকবে না রে হিন্দুস্তান।
আমরা শুধু এটা ভেবে না বসি যে এর পিছনে কারো হাত নেই, এর পিছনে অবশ্যই ক্ষমতাসীনদের হাত আছে, এর পিছনে অবশ্যই ভারত সরকারের হাত আছে। আমাদের জানের প্রিয়, প্রাণের প্রিয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কোনো কটূক্তি চলবে না, কোনো কটূক্তি চলবে না। আমরা ভারত সরকারকে হুঁশিয়ার করে দিচ্ছি, আমাদের প্রাণের প্রিয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানের দিকে হাত বাড়ানো বন্ধ করুন। আমরা সেই সাথে বাংলাদেশের নাস্তিক মুরতাদদের হুঁশিয়ার করে দিচ্ছি, তোরা সাবধান হয়ে যা, তোরা।